স্কটল্যান্ডের টার্নবেরি গলফ ক্লাবে ব্রিটিশ প্রধানমন্ত্রী কায়ার স্টারমারের সঙ্গে আলোচনার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি তাদের পারমাণবিক স্থাপনাগুলো পুনরায় চালু করার চেষ্টা করে, তাহলে যুক্তরাষ্ট্র আবারও হামলার নির্দেশ দেবে। ট্রাম্প বলেন, আমরা তাদের পারমাণবিক সক্ষমতা নিশ্চিহ্ন করে দিয়েছি। তারা যদি আবার শুরু করে, তাহলে এবার আমরা তাদের আঙুল তোলার আগেই ধ্বংস করে দেব। উল্লেখ্য, গত মাসেই ওয়াশিংটনের নির্দেশে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা হয়। যদিও তেহরান দাবি করছে তাদের কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আবার যদি এমন আগ্রাসন ঘটে তাহলে ইরান এমন প্রতিক্রিয়া দেখাবে যা দমন করা সম্ভব হবে না। যুক্তরাষ্ট্রের অভিযোগ, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে, আর তেহরান বলছে এটি শুধুই জ্বালানি উৎপাদনের জন্য। বিশ্লেষকরা বলছেন, এই হুমকি পাল্টা হুমকির মধ্যে ফের উত্তেজনা বাড়ছে মধ্যপ্রাচ্যে। তাহলে কি সামনে আরও একটি সামরিক সংঘর্ষের দিকে এগোচ্ছে বিশ্ব, নাকি এটি ট্রাম্পের চাপে কূটনীতির নতুন মোড়? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।